পাঁচ হাজার কিছু নগদ দিন,
এক মিনিট তুমি লাইন তো, আমি হুজুর লাগা আলাপটা করিল। হ্যাঁ
নগদ একশো আশি দিলছি
একশোই দেন।
হুজুর,
দেলছি আগে।
কোন বেলা দিলেন একশো?
এই যে
আগে কিনলে দেন, আমার কাছে দেন।
হুজুর এই যে হক বেচারা একটা ওই জানেন যে বাইকের কথা কইছিলেন, ছোট বাচ্চা লাগে হাজার টাকা দিতেছে, সেটা অনলাইনে দিয়ে দিতেছে, দখল দিতে।
জি জি জি, এই সকলে যে গেল রেকিবুর রহমান না কি নাম ছিল?
জি জি, রেখে রেখে জি জি।
এই আল্লাহ রেকিবুর রহমান তার ছেলের জন্য এক হাজার টাকা নগদ হনাই ফোন পে দিয়ে দিব।
আরে ও কই দিছে, তুমি ছাড়ো তো। হ্যাঁ
আল্লাহ গো, আগে আড়াই হাজার হন এক হাজার সাড়ে তিন হাজার হয়ে গেল গা।
এই যে এই যে সেরি সারা নামের যেটা আছে, সারা নামেরটা
আল্লাহ গো, তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো, তার ছেলেকে তুমি কবুল করো। এই আল্লাহ যে আশায় দিয়ে দিল, আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো।
সেরি
আল্লাহ বাড়ির বালা মুসিবত তুমি দূর করো, মুশকিল আসান করো, হায়াত দারাজ করো রব্বুল আলামিন।
নাম কি? সেরি, সেরি ইস্তিরাজ জাহান, ইস্তিরাজ জাহান, জাহান।
সেরি কি নাম? ইস্তিরাজ জাহান। এই আল্লাহ গো, তুমি তার হায়াত দারাজ করো, যদি কোনো বেমার থাকে শেফা করলে আজিলা দান করো। রব্বুল আলামিন গো, তুমি কবুল মঞ্জুর করো। জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দাও, বলেন আমিন। কি নাম আপনার? আবু শামা পাঁচ হাজার। অ্যাঞ্জেল ভাই আবু শামা পাঁচ হাজার দিছে, একশো টাকা নগদ। আবু শামা ভাই পাঁচ হাজার টাকা দিছে, একশো টাকা নগদ। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। আল্লাহ যে আশাই দিয়ে দিল, আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো। বাড়ির বালা মুসিবত তুমি দূর করো, মুশকিল আসান করো, হায়াত দারাজ করো, নেক আমল করার জন্য তুমি তৌফিক দিয়ে দাও। জোরে বলেন আমিন। আরো আল্লাহর কোন বান্দা আছেন বন্ধুগণ মাত্র পাঁচ হাজার টাকা দেনেওয়ালা?
জেবুর ভাই দোকানে ডাক
জিয়াউর রহমান দোকানি ভাই, দোকানি ভাই
গামছা পিনতে পড়েছে,
গামছা লয়ে রয়েছে একদম পিছে,
এই যে নাক মুখ বাইন্দা বসে শীতের মধ্যে এই জায়গা রয়েছে।
বুঝছি। আয় আয় মুসাফা করি, আয় আয়। কেডা দিব?
ইমামুল ইমামুল খান হেলে ফুলা বাইরে আছে রে,
আপনার ছেলে বাইরে আছে, কিছু নগদ দেয়া লাই,
ফোন পে দিয়ে দিব, দিয়ে দিব
আমি যে পাঁচ হাজার দিলে
ফোন পে দিবার কোন, কিছু নগদ দিবার, মোবাইলটা আমার কাছে দিন।
ফোন লাইন হুজুরের লাগা আলাপ করতো,
একশো দিছিলাম আমি আগে দিছিলাম যে
এনামুল ভাই, এনামুল ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? ভালো আছেন?
আলাপ করতেছে।
আল্লাহ রাখছে ভালো। তাহলে কিছু নগদ দেন, ফোন পে দিয়ে দেন। হ্যাঁ
আমরা এই মতো ব্যবস্থা
যা পারুন এক দুইশো তিনশো যা পারুন নগদ দেন, আমি দোয়া করে দিতেছি। হ্যাঁ
নজমুল হোসেন খান অ্যাঞ্জেল এন্টারপ্রাইজ দূরে একটাই বোঝে।
ওই যে অ্যাঞ্জেল ভাই আছে না, অ্যাঞ্জেল ভাইয়ের মোবাইলও দিয়ে দেন। কত দিবেন কই? নগদ নগদ একশো টাকা হন নগদ দিব। ইনামুল ভাই যে ছেলে পাঁচ হাজার টাকা দিব, একশো টাকা আপনার মোবাইলে দিয়ে দিব, একশো টাকা তাড়াতাড়ি আপনি ইনো দেন। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। বিদেশের জমিনে থাকে তিনি পাঁচ হাজার টাকা দিয়ে দিল, একশো টাকা নগদ দিছে। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ গো ইনকামে বরকত দাও, বাড়িতে বরকত দাও, সংসারে বরকত দাও, হায়াতে বরকত দাও, জীবনে বরকত দাও, যৌবনে বরকত দাও রব্বুল আলামিন।
হ্যাঁ আইসে আইসে, হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ গো বিদেশের জমিনে থাকে আল্লাহ শারীরিক।
সুস্থ রাখিও আল্লাহ গো, বিভিন্ন ঝামেলা থেকে হেফাজত রাখিও, বালা মুসিবত থেকে হেফাজত রাখিও আল্লাহ গো। তুমি তার মা বাবার খেদমতের তৌফিক দিয়ে দিও, জীবনে একবার মক্কা মদিনা সফর করার জন্য তুমি তৌফিক দিয়ে দিও। একটু জোরে জোরে বলেন আমিন। জিয়াউর ভাই বিশ হাজার টাকা দিবেন, একটা গামছা দিবেন
না না, এত দিছি আমি পয়সা দিলাম, আমরা দিছি তোমার গিফট দিছি, গিফট দিছি যে আমার মিলাই দাম, অসুবিধা নেই।
একটা গামছা দাও, একটা গামছা দাও। ইয়ালা মানুষ উঠতে যেতে হুজুর
ভাই, ভাই রাগ করে যেতেছেন কি আপনারা?
গামছা লাগতো, গামছা লাগতো না,
ভাই পাঁচ মিনিটের মধ্যে দোয়া করান, পাঁচ মিনিট ইনশাআল্লাহ, পাঁচ মিনিটে দোয়া করান।
গামছা লাগতো না।
দিব বিশ হাজার দিব ইনশাআল্লাহ, দিব
আল্লাহ এমনি দিতেছে, আগে পরে সব দিতেছে, সব মুসিবত বিরাট দান
দিব।
সব কোন
দে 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 দে, আল্লাহ কবুল করো।
ভালো মানুষ।
বাদল মাস্টারের ছোট ভাই।
ও বাদল স্যারের ছোট ভাই, আমি ভুল করে আছি, বাদল স্যারের কইতে গেলাম, লক্ষ্য করছিলাম না। আজ কই ভাই জিয়াউর ভাই নেব নেব নেব, মুখটা খুলুন বহিন দেহ
এ না খুশি না
সর্দি চাইনি।
সর্দি দাও তো, মুখটা দেহ একটু একটু খালি দেহ কইছি হিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে হুজুর বৃষ্টি শরীর করে এলাম আমি যাচ্ছি।
জি তাহলে কিছু নগদ দিন। ভালো আছেন না? এই আল্লাহ জিয়াউর ভাই বিশ হাজার টাকা দিয়ে দিল, আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। পাঁচশো টাকা আমাকে দেন, আমি হুজুর নাও হন। এই আল্লাহ পাঁচশো টাকা নগদ দিয়ে দিল, উনিশ হাজার পাঁচশো টাকা বাকি। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। আল্লাহ যে আশাই দিয়ে দিল, আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো, বাড়ির বালা মুসিবত দূর করো, মুশকিল আসান করো, হায়াত দারাজ করো, নেক আমল করার জন্য তৌফিক দিয়ে দাও, ইনকামে বরকত দিয়ে দাও, বাড়িতে বরকত দিয়ে দাও, সংসারে বরকত দিয়ে দাও, হায়াতে বরকত দিয়ে দাও আল্লাহ গো। ও দরদের আল্লাহ, আল্লাহ তুমি হেফাজত করো, মুশকিল আসান করো, হায়াত দারাজ করো আল্লাহ গো। আল্লাহ ও দরদের আল্লাহ তুমি সালেহিন, সিদ্দিকিন, মুবাল্লিগিন, রাশিদিন, মুত্তাকিন, পরহেজগার, ইমানদার বুজুর্গ বানাইয়া দাও। একটু জোরে জোরে বলেন আমিন। ভাই মানুষ উঠতে উঠতে গেতেছে গা, যে যা দেশায় লই এখন।
না, আমি দেখতেছি।
চাইলেন চাইলেন।
আমিনুল ইসলাম খান কই? আমিনুল ইসলাম খান ভাই মুসাফা করি একটু টেহারা দিয়ে আলান তাড়াতাড়ি।
তার নাম
আইন আমিনুল ইসলাম ভাই টেহা দিন
গামছাটা লয়ে যাচ্ছে কিছু কিছু।
দিন। আমিনুল ইসলাম ভাই পাঁচ হাজার টাকা দিয়ে দিল, কিছু নগদ দিন, কিছু নগদ দিন। না গামছা লইয়া যাবেন না, যে যা দিব না না দিব, আমরা গামছা লইয়া গেলে হইলে অসুবিধা নাই। দিন হুজুর কিছু নগদ দেন।
আচ্ছা দিতেছি আমি, আমি দিতেছি।
যা কি যাচ্ছে একশো দলটা যাই যাই
জি জি আমিনুল ভাই পাঁচ হাজার টাকা দিয়ে দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না, যে আশায় দান করলো আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো, বাড়ির বালা মুসিবত দূর করো, মুশকিল আসান করো, হায়াত দারাজ করো। আল্লাহ জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়ে দাও। আব্দুল সালাম দুই হাজার, আব্দুল সালাম এঞ্জেল ভাই, আব্দুল সালাম মুরব্বী দুই হাজার টাকা দিয়ে দিল।
আব্দুল সালাম দুই হাজার।
আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। আল্লাহ যে আশায় দান করলো আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো, বাড়ির বালা মুসিবত দূর করো, মুশকিল আসান করো, হায়াত দারাজ করো, নেক আমল করার জন্য তৌফিক দাও। জোরে বলেন আমিন। ভাই ভাই যাবেন না, দশ টাকা দিয়ে যান, দশ টাকা দিন, দশ টাকা করে দেন, দশ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, যে যা পারুন তাড়াতাড়ি দেন।
হ্যালো, কোথায় আছো?
দোয়া করে দিই আমি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দে।
ভাই বাজার ঘাটে যারা আসুন, বাজার ঘাটে যারা আসুন তারা চালায় আইন দোয়া হইব। মা ভগ্নীগণ যারা টাকা উড়াইয়া দিছুন পাড়াইয়া দিন, তাড়াতাড়ি পাড়াইয়া দিন, দেরি করবেন না, করবেন না, চালায়া করুন।
দোয়া ধরাই
হ্যাঁ স্যার ক
একটা গামছা বাড়াইয়া দিন, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, বা ইকো বাড়াইয়া দেন, দশ টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা, একশো টাকা, যে যা পারেন ইনশাল্লাহ গামছা দিন। আর রাস্তাঘাটে যারা আসুন ইনশাল্লাহ প্যান্ডেলের ভিতরে আইন দোয়া হইব ইনশাল্লাহ। আইন তুমি মেহেরবান গো নবীজি।
হিফজুর হিফজুর খান আফরোজা খাতুন এ হাজার হাজার
শোনা জানা ক অন্তলে ক। হ্যাঁ
হিফজুর খান আফরুজা খাতুন, অ্যাঞ্জেল ভাই হিফজুর খান আফরুজা খাতুন মুরব্বীর ছেলে আর মেয়ে এক হাজার এক হাজার দুই হাজার টাকা দিয়ে দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। আল্লাহ যে আশায় দিয়ে দিল আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো। জোরে জোরে বলেন আমিন। পাঁচশো টাকা নগদ দিয়ে দিছে ভাই, পাঁচশো টাকা নগদ দিছে, পাঁচশো টাকা নগদ দিয়ে দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো।
হিফজুরের নগদ নগদ পাঁচশো দেওয়া দিচ্ছে হিফজুরের
হিফজুরের পাঁচশো টাকা নগদ দিয়ে দিছে। আল্লাহ তুমি কবুল কবুল
কত কইছেন?
সৌদি।
সৌদি থাকে, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ গো তুমি নৈরাশ করিও না, যে আশায় দান করলো আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো, বাড়ির বালা মুসিবত তুমি দূর করো, মুশকিল আসান করো, হায়াত দারাজ করো। জীবনে একবার মক্কা মদিনা সফর করার জন্য তৌফিক দিয়ে দাও।
ইনামুলে ইনামুলে একশো
একটু জোরে জোরে বলেন আমিন। ভাই যে যা পারো গামছা দিয়ে দিন। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও গো নবীজি, তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি।
জামাই অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছেন, এলার্জি জামাই অ্যাক্সিডেন্ট মারা গেছে।
অ্যালার্জি জামে অ্যাক্সিডেন্টে মারা গেছে, পাঁচশো টাকা নগদ দিয়ে দিছ। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। কি নাম? কি নাম?
জুলফিকার।
এ নাম
জুলফিকার
জুলফিকার পাঁচশো টাকা নগদ দিয়ে দিল। আল্লাহ গো তুমি কবুল করো, মঞ্জুর করো, জোরে বলেন আমিন। ভাই যে যা পারেন তাড়াতাড়ি দেন।
আরেকজন এক হাজার টাকা দিতেছে রে নগদ, এই নয় আছে বাজার মুস্তফা হোসেন, এ মুস্তফা না
কি নাম?
হ্যাঁ মোস্তফা আহমেদ।
মোস্তফা আহমেদ এক হাজার টাকা দিয়ে দিব। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। আল্লাহ যে আশায় দিয়ে দিল, আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো, বাড়ির বালা মুসিবত দূর করো, মুশকিল আসান করো, হায়াত দারাজ করো। ভাই মা ভগ্নী করে টাকা কিন্তু এখনো আইছে না গো। আল্লাহ রাস্তায় মা ভগ্নী করে টাকা গুলা পাঠাইয়া দিন, একটা মানুষ গেলে কিন্তু টাকা আইতো।
নাম্বার
তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও গো নবীজি, তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও গো নবীজি, তুমি মেহেরবান। নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ, নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ। ও গো নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও গো নবীজি, তুমি মেহেরবান। তুমি আদি তুমি অন্ত তুমি দয়াবান ও গো নবীজি, তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও গো নবীজি, তুমি মেহেরবান। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইনামুল খান ডাক দি।
এই যে আরেকজন আছে হাজার
হুজুর তারা বাড়ি আছেন হাঁসরা হেনতে নয় হাইরে মাটি বাড়ি কিনে দোকানদারি করে সারা মানুষের সম্পত্তি যা আছে সব নিতে থাকে।
এক লাখ দিব, হ্যাঁ
এক হাজার টাকা দিব, এক হাজার টাকা দিব।
এই যে এলাম আছে,
এক হাজার দিবেন। কি নাম আপনার?
মুফিদুল ইসলাম,
এক হাজার। কি নাম? মফিদুল ইসলাম এক হাজার টাকা দিয়ে দিল। আল্লাহ তুমি তার তুমি তার
এলে হেনতে দেখাইছি নি বা পাঁচ হাজার, অনিল এক হাজার।
দেও দেও দেও।
আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো, নৈরাশ করিও না। যে সেই দান করলো তুমি তার মনের আশা পূর্ণ করো। জোরে বলেন আমিন। ভাই আজ দোয়া হইব, বিতিরা বোন দোয়া হইব, দোয়া হইব। দিন টাকা দিন।
দুশো টাকা অ্যাডভান্স দিচ্ছে।
এই যে এলে এক হাজার টাকা দিব জেলা।
মুরব্বী কি নাম?
আব্দুল গফুর।
আব্দুল গফুর মুরব্বী এক হাজার টাকা দিয়ে দিব। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। আল্লাহ যে আশায় দিয়ে দিল, আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো। আল্লাহ বাড়ির বালা মুসিবত দূর করো, মুশকিল আসান করো, হায়াত দারাজ করো।
কত হইছে অন কত হইছে?
আল্লাহ গো তুমি তাদের বাড়ির উন্নতি দিয়ে দাও, আল্লাহ বাড়ির মধ্যে বরকত দিয়ে দাও, আল্লাহ বাড়ির সংসারের মধ্যে বরকত দিয়ে দাও। জীবনে একবার মক্কা মদিনা সফর করার জন্য তুমি তৌফিক দিয়ে দাও। জোরে বলেন আমিন। ভাই যারা দাঁড়ায় আছেন দয়া করে বন্ধু হইব, আর বাহিরে যারা দোকান ঘাটে যারা আছেন, আল্লাহকে ওয়াস্তে বলছি আপনারা প্যান্ডেলে আসেন, দোয়া হবো ভাই। আইন চালাই আইন দুই মিনিটের ভিতরে আইন দোয়া হইব, দুই মিনিট সময় দেওয়া হয়েছে, আইন দোয়া হইব ইনশাআল্লাহ।
একজনে সিমেন্টের বস্তা দিছে একটা, শহীদুল ইসলাম,
কেলা শহীদুল ইসলাম সিমেন্টের বস্তা দেব, এক ব্যাগ সিমেন্ট
তার বাবা বাবার নামে মৃত।
মৃত মৃত আব্দুল জলিল।
মৃত আব্দুল জলিলের নামে। এই আল্লাহ এক ব্যাগ সিমেন্ট দিয়ে দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো, নৈরাশ করিও না, জোরে বলেন আমিন।
এক হাজার টাকা দেয় আমার কি আমি বুঝছো?
ইনামুল খান কেলা ভাই, ইনামুল খান আসো নাই,
টিভি বেমার হুজুর একটু
ডাক দিন।
কমিটি মানুষ ইমামুল খান,
ওর নাম কি লেখা?
হ্যাঁ হ্যাঁ ডাক দিন।
ইমামুল খান কমিটির মানুষ কই?
বাবার নাম এলো আকবর আলী, বাবার নাম এলো এলো
হ্যাঁ সাইকেল স্ট্যান্ড ইমামুল খান সাইকেল স্ট্যান্ড আসো না নেই নাই, স্টেজে ডাক আইছে, আয়া পড়ুন, আয়া পড়ুন।
আকবর আলী।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো জাহানের ধনী, নবী মোর পরশমণি। এ নামে মধু মাখা, এ নামে জাদু রাখা, এ নামে মগ্ন হইল মাওলায় আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো জাহানের ধনী, নবী মোর পরশমণি। এ নামে মধু মাখা, এ নামে জাদু রাখা, এ নামে মগ্ন হইল মৌলায় আমার কাদের গনি, নবী মোর পরশমণি। ওয়ালাইকুম আসসালাম।
আমার বাবার আব্বার টিভি বেমার, একটু কাজ করে দরকার করবেন, আমি একশো টাকা নগদ দিলাম, এক হাজার টাকা আমি পরে দিলাম। আমার
জি এই আল্লাহ মুরব্বীর বাবার টিবি বেমার, আল্লাহ গো বেমারের জন্য এগারোশো টাকা দিয়ে দিল, একশো টাকা নগদ দিয়ে দিল, এক হাজার টাকা পরে দিয়ে দিব। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। এই আল্লাহ তুমি তার আব্বাজানের বেমারকে তুমি রহমত করো, তুমি তার আব্বাজানের বেমারকে ভালো করো। আল্লাহ গো তুমি তার আব্বাজানের বেমারকে তুমি তোমার রহমতের মেডিসিনের দ্বারা সুস্থতা দান করো। রব্বুল আলামিন আল্লাহ যে আশায় দান করিয়া দিল তুমি তো ভালো করিয়া জানো। আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো, জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়ে দাও, বলেন আমিন।
হবিবুর রহমান, হবিবুর রহমান
হবিবুর রহমান ভাই,
কত?
হবিবুর রহমান আয়া পড়ুন, একটু মুসাফা করে যায়। ইমামুল ভাই আইছে,
আইতাছে কোন?
এই যে হবিবুর রহমান ভাই দশ হাজার টাকা, দশ বিশ হাজার টাকা।
রিয়াজউদ্দিন ভাই,
রিয়াজউদ্দিন ভাই আসুন,
হুজুর হুজুর বিশ হাজার টাকা, বিশ হাজার।
হবিবুর কই? হবিবুর ভাই কেলা? এই আল্লাহ হবিবুর ভাই আইতেছে, যেভাবে আসতে আসতে আসতেছে ওইভাবে হাসতে হাসতে তুমি জান্নাতে দিও, বলেন আমিন।
আমরা রিয়াজউদ্দিন ভাই, এলা রিয়াজউদ্দিন ভাই জি বরহম চাইছে বহুত দূর হইতে।
রিয়াজউদ্দিন ভাই দেন
এলা কারিগর বিরাট কাঠ মিস্ত্রি লাগিয়া বিরাট সুন্দর ফিনিশিং মিস্ত্রি।
কয় হাজার দিবেন? দিবেন
এলা খুশি হয়ে দিব আজ আমরা।
খুশি হয়ে দিন।
হুজুর একশো টাকা দিচ্ছে নীলিমা খাতুন।
হ্যাঁ
নীলিমা, নীলিমা খাতুন একশো টাকা নগদ দিছে, আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। ভাই কই? ভাই এক হাজার কিছু নগদ দিন, নগদ দিন। জিয়াউর ভাই এক হাজার টাকা দিয়ে দিল, আল্লাহ গো তুমি কবুল করো, মঞ্জুর করো, নৈরাশ করিও না। একশো টাকা নগদ দিয়ে দিছে, আল্লাহ তুমি তুমি কবুল করো, মঞ্জুর করো, তার ইনকামে বরকত দাও, মিস্ত্রিতে বরকত দাও, বাড়িতে বরকত দাও, সংসারে বরকত দাও, বলেন আমিন। না আফিয়া বেগম, আফিয়া বেগম পঞ্চাশ টাকা নগদ দিয়ে দিছে, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, জোরে বলেন আমিন।
আফিয়া বেগম।
হবিবুর ভাই বিশ হাজার টাকা দেন, টাকা দেন। মুসাফা করে, মুসাফা করে, মুসাফাটা করুন। আমি কি আপনার হাত লইয়া যাই?
হ্যাঁ মুসা করুন।
হ্যাঁ
এরা পার্টনারশিপে সবাই পাঁচ হাজার করে দিচ্ছে।
সবাই পাঁচ হাজার দিছে, এরা পাঁচ হাজার। হবিবুর ভাই পাঁচ হাজার টাকা দিয়ে দিল, কিছু নগদ দিন, নগদ দিন, নগদ কিছু দিন,
লাভ আছে
কিছু নগদ নাই নেবে যে এই অ্যাঞ্জেল ভাইয়ের কাছ থেকে লই।
মোবাইলও আছে, হৃদয় দিব।
হ্যাঁ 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 পাঁচ হাজার, পাঁচ হাজার। হবিবুর ভাই পাঁচ হাজার টাকা দিয়ে দিল, দিয়ে দিল পাঁচ হাজার,
বিজনেস আছে পাঁচ হাজার বিজনেস আছে, আরো বড় বিজনেস আছে, আর বয়ে টাকা কাম করে খালি।
হ্যাঁ তাহলে
হ্যাঁ বাপু তাই উঠছে, বাপু তাই উঠছে, অনেক কোলাই থাকতাম না।
দুই হাজার না,
মামু এর নামে একশো দেবো, মামুর নামে এর নামে পাঁচ হাজার, এর নামে পাঁচ হাজার, মামুর নামে দুই হাজার।
না না, পাঁচ হাজার লেখা আছে, এটা পাঁচ হাজার লেখা আছে।
ওই ওই ওই
দুই হাজারই, দুই হাজারই ঠিক আছে।
না খুশিটা না,
হবিবুর ভাই দুই হাজার টাকা দিয়ে দিছে, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, জোরে বলেন আমিন। এটা আমার লিগে দিছুন,
মসজিদ আমরা পরে পরে এটা
আমার লিগে টেহা দিন কি লিগা হন।
ইনামুল খান আইছে।
ওই ইমামুল ভাই দেখছা কখন থেকে দাঁড়িয়ে কানেই শুনে না, দা খান ভাই না মনে করে।
এই যে উঠে দেয়।
ভালো আছুন?
আচ্ছারুন না যায়, আচ্ছারুন না যায়, ছেড়ে দিলেন।
আট দিন সারবার না করছে, বিশ হাজার,
জি না, অবস্থা খুব খারাপ।
দশ হাজার।
পাঁচশো টাকা একটা লেখা লাগে,
হ্যাঁ
হেড স্যালাইন চলতেছে কয়দিন ধরে, পাঁচ হাজার পাঁচ হাজার।
এই হাত রাখবাম না হয়
খুব খারাপ অবস্থা।
পাঁচশো রেহা একবারে কম হয়, এত দূর থেকে দেখা লইয়া এলেন।
ওখান যদি বাহিরে দিলে হায় তোর দেওয়ান তো লাগবো না। আমরা তো আমরা মসজিদে আমরাই দেব।
আচ্ছা এক হাজার দিয়ে যা, এক হাজার দিয়ে। ইমামুল এক হাজার টাকা দিয়ে দিল। আল্লাহ তুমি কবুল। কিছু নগদ দিন ইমামুল অহন নাইকে ইমামুল ভাই এক হাজার টাকা দিয়ে দিছে। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, নৈরাশ করিও না। যে আশায় দান করলো তুমি তার মনের আশা পূর্ণ করো, বাড়ির বালা মুসিবত দূর করো, মুশকিল আসান করো, হায়াত দারাজ করো, জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়ে দাও। জোরে বলেন আমিন। আমিন। আচ্ছা, ওহনার ডাহাডাহি করায় না, মানুষ বিগড়ে যাবো গা, যাইবো গা।
তামিজ খান পাঁচশো।
তামিজ খান পাঁচশো, তানিস খান, তানিস খান পাঁচশো টাকা দিয়ে দিল।
তামিজ তামিজ খান
আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, জোরে বলেন আমিন। ও দরুদের আল্লাহ গো, এ রব্বুল আলামিন, তুমি যে আশায় দান করলো আল্লাহ গো, তুমি তাদের মনের আশা পূর্ণ করিয়া দাও। ভাই দোয়া হইব, সকলে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ। চাচা বোন কে গো দোয়া হইব বোন। আল্লাহুম্মা সাল্লি আলা,
আবুর নামে
এটা ডাক দিয়ে মাসে খারাপ হইব। আল্লাহুম্মা সাল্লি আলা,
এটা আইনারে দিছি।
এটা আমারে দিছ, আমার এটা হাদিন কিল্লিগা
আমি একটা কথা
কইবেন হুজুর এক মিনিট। আজ বই বই নাই নাই বই নাই নাই বই বলেন দোয়া হইব, দোয়া হইব। কত কষ্ট করলেন নবী আমার হিজরতের সময়, কত কষ্ট করলেন নবী আমার হিজরতের সময়।
সাতদিন আহমেদ একশো টাকা,
সাতদিন আহমেদ, সাতদিন আহমেদ একশো টাকা দিছে।
কই দেবেন কই দেবেন
কি নাম?
আব্দুল ভাই পাঁচশো টাকা।
আব্দুল হাই মুরব্বী পাঁচশো টাকা দিয়ে দিল। আল্লাহ গো তুমি কবুল করো, মঞ্জুর করো, নৈরাশ করিও না, জোরে বলেন আমিন।
এলার ভাই আব্দুল ওয়াহাব এক ব্যাটসম্যান দিছে।
এল্লার ভাই আব্দুল ওয়াহাব এক ব্যাগ সিমেন্ট দিছে। আল্লাহ গো তুমি কবুল করো, মঞ্জুর করো। মারা গেছে না? আল্লাহ গো তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো, জোরে বলেন আমিন। যাই হোক বন্ধুগণ, যতটুকু সময় আমি আলোচনা করেছি আমার উপরে খারাপ পাইছেন কেউ? খারাপ পাইছুন? খারাপ পাইয়া থাকলে আল্লাহর রাস্তে মাফ করবেন। আমি বেমারি মানুষ, অসুস্থ মানুষ, তারপরেও যেমন যেমন আমার ট্রিটমেন্ট করা লাগে, মানুষের কাছে যাতে হাত পাতা না লাগে, তার জন্য যেমন আমি নিজে একটু কষ্ট করে প্রোগ্রাম গুলা করি, আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমার বেমার ভালো করে, আমি যাতে আমার মা আছে মায়ের খেদমত করতে পারি। আপনাদের সকলেরই উন্নতি মঙ্গল কামনা করে আমার তিতা ভাষণের ত্রুটি ক্ষমা চেয়ে আমার বক্তব্য এই পর্যন্ত সীমা রেখা টেনে আমি শেষ দিয়ে দিছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খাতুন। সানিয়ারা মাহবুব একশো টাকা দিছে। হুজুরের হুজুর দুই কথা কব, তারপরে দোয়া হবে। দোয়া হবে।
আর এই পাঁচশো টাকা
পাঁচশো। কি নাম? আবু বকর সিদ্দিক পাঁচশো টাকা। যাই হোক ভাই, সভাপতি হুজুরের দুই কথা কব, দুই কথা।
শানুলটা তারা দুই ভাই পাঁচশো টাকা।
শাহনুর দুই ভাই পাঁচশো টাকা দিছে, আল্লাহ কবুল করো। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর পূজা খান নাম আর নানা দিছে
আফরুজার মামা দিছে দুইশো টাকা দিছে না? না না, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। কই চালা কই চালা কই
চালাক
বলবো তো
মুসা কো
কয় হাজার
কয় হাজার না না অ্যাঞ্জেল রে, পাঁচশো টাকা দিলাম আমি।
দশ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা নগদ দে, নগদ দে।
দেন, পাঁচশো টাকা দেন,
এই অ্যাঞ্জেল, এই যে আফরোজার আর আকিবুরের হিফজুরের আছেন না, আগে পাঁচশো দেওয়া আছে না, আর পাঁচশো দেওয়া চার পর্যন্ত, মানে এক হাজার বাহির হলো এরা দুজনের মধ্যে।
পাঁচশো টাকা নগদ দিছে, আল্লাহ কবুল করেন। ও আচ্ছা, সৎ বোতলে এক হাজার, আল্লাহ কবুল করেন। কি না?
মৃত মৃত।